দিন রোজা করেছে, ঈদের খুশি তো তারাই মানাবে সারা মাস রোজা করার পরে, আর এই ঈদের আনন্দ তো তারাই মানাবে। তো ঈদ সম্পর্কে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো, তারপর ইনশাল্লাহ আপনাদের সঙ্গে একটা ঘটনা, নতুন ঘটনামূলক গজল তুলে ধরবো। বিনা দানার খেজুর, অনেকজনা শুনেছেন, অনেকজনা শোনেননি। আপনাদের এই বিড়া এই এলাকায় আপনারা দেখবেন খোঁজে যে কয়েক হাজার হাজার খেজুর গাছ আছে, আপনাদের এই অনেক খেজুর গাছ আছে, কিন্তু কোনো একটা খেজুর গাছ দেখাতে পারবেন যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু সেই খেজুরের মধ্যে দানা থাকে না? এরম না। আমাদের বাংলার খেজুর পাতি খেজুর, এর দানা মোটা আর পাতলা, ওই খোলাটা পাতলা, মুখে দিলে একবার শেষ হয়ে যাবে। কিন্তু আরবের বুকে একটা খেজুর হয় বিনা দানার খেজুর, আপনারা সবাই জানেন, অনেকজনা খেয়েছেন। কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে এলো? মানে এই যে বিনা দানার খেজুর, এর রাজ কি? সব রকম খেজুর হাজিরা যখন আসে জমজমের পানি আর খেজুর আনে, আর অনেক হাজি সাহেব অনেক রকম খেজুর আনেন, যারা খুব ক্লোজ নিজের আত্মীয় তাদেরকে দেয়। ওই গোল খেজুর, লম্বা খেজুর, কালো খেজুর, কাঁচা খেজুর, পাকা খেজুর, কত রকম খেজুর, বেঁকা খেজুর, শুকনো খেজুর। কিন্তু এর মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। সব খেজুরের মধ্যে দানা আছে, কিন্তু এই একটা খেজুরের মধ্যে দানা নেই। কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে, এর রাজ কি? এই ঘটনামূলক গজল ইনশাআল্লাহ তুলে ধরবো, কিন্তু তার আগে ছোট্ট একটি ঈদ সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো। লিখছে দেখুন। নীল আকাশে ভেসে আসে, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ মোবারক, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আকাশ বাতাসে শুধু কল কল রব, চারিদিকে খুশি। ঈদ উপলক্ষ করে কেউ কত রকম খুশি মানায়, কেউ বাইক নিয়ে ঘোরাফেরা করছে, আমরা অনুষ্ঠানে যাই দেখতে পাই ওই বাইকের আবার পিক আপটা ঘুম ঘুম করে আওয়াজ হয়, কেউ আবার চুল উড়িয়ে উড়িয়ে যাচ্ছে, কেউ আবার কত রকম করে ঈদের খুশি মানায়, আবার কেউ আল্লাহর দ্বারে শুকরিয়া আদায় করে, আল্লাহ এই আগামী বছর ঈদ করেছিলাম, আবার এই আগের বছর ঈদ করেছিলাম, আবার এই বছর পেয়েছি, আল্লাহ তোমার দ্বারে শুকরিয়া। কত রকম খুশি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আকাশ বাতাসে শুধু কল কল রব, আকাশ বাতাসে শুধু কল কল রব, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ। এলো ফিরে সবার দ্বারে আবার চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা। তুমি ঈদ করবে, চারটে পাঁচটা কাপড় নেবে, জামা কাপড় নেবে, আর তোমার পাশের বাড়ির একটা গরিব মানুষ যার কাপড় হয় না, তোমার ভাইয়ের কাপড় কেনা হয় না, আর তুমি আবার পরে পরে দেখাচ্ছ এই দিনে আবার আমরা মোবাইল স্ট্যাটাস দিই না ফেসবুকে হোয়াটসঅ্যাপে, এই ঈদের পরের দিন লাল রং, ঈদের 3 দিনের দিন এই নীল রং, আবার এই দিন সাদা, আমরা স্ট্যাটাস দিই। যারা গরিব, যাদের হয় না, তাদের মনে কত কষ্ট হয় একবার অনুভব করে দেখবেন। যারা ওই মুখ যদি চোখ থেকে তোমার ওইটা দেখে যদি চোখ থেকে পানি পড়ে তাহলে কিরকম ব্যাপার হবে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। শেষ কথা, কবির মনের ফরিয়াদ। এই দুনিয়াতে আমরা 30টা রোজা অপেক্ষা করি যে এই ঈদ আসবে খুশি মানাবো, কিন্তু ঈদ আসার পরে আবার সঙ্গে সঙ্গে চলে যায়। ধরে রাখতে তো কেউ পারে না। আবার মনে করে এই ঈদ এলো, এই ঈদ আসবে, এই করবো ওই করবো, কিন্তু ঈদ আসলেই কিন্তু চলে যায়। এই দুনিয়াতে আবার কাজ কাম শুরু হয়ে যায়, আবার সেই একই রকম ব্যাপার চালু হয়ে যায়। কিন্তু আল্লাহ, এই যে আমরা মনে করি শুধু নতুন কাপড় কিনবো, এই অনুষ্ঠান হবে এই কারণে ঈদ না, 30টা রোজা করার পরে আল্লাহ এই রোজাদারদের জন্য কি উপহার রেখেছে এই দুনিয়াতে। এই রোজাদারদের জন্য ঈদ। যারা রোজা করে না ইচ্ছাকৃতভাবে খেয়ে বেড়ায়, এনাদের জন্য কে কেমন ঈদ। কবি লিখছে দেখুন, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে। রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। শুনেন ঈদ সম্পর্কে এবার আমি যে ধরনের গজল বলি।